আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের গণিত বইয়ের অনুশীলনীর নয় পয়েন্ট একের পঁচিশ নম্বর একটা সৃজনশীল প্রশ্ন আছে, সেই প্রশ্নটা সমাধান করে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। পঁচিশের ক দেওয়া আছে কোসেকে মাইনাস কটে সমান সমান ওয়ান বাই এক্স। আমরা জানি cosec square A minus cot square A সমান সমান ওয়ান লিখবা। এই কোসেককে এটাকে ধরো মনে মনে এ, আর কট এটাকে ধরো মনে মনে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লাগবা বা দিয়া cosec A plus cot A into cosec A minus cot A সমান সমান দিয়া এই ওয়ানটা বসাই দেবা। এর উপরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সাজাচ্ছি, ঠিক আছে? বা দিয়া কোসেকে প্লাস কটে বসাই দেবা, এর উপরের মান ওয়ান বাই এক্স গুণাকারে আছে বসাই দেবা, সমান সমান দিয়ে ওয়ান লিখবা। এখানে একটু খেয়াল করতে হবে, এই জায়গাটা অনেকে ভুল করে। এই যে ওয়ান বাই এক্স, এই ওয়ানটা উপরের সংখ্যা, এই কোসেকে প্লাস কট এর উপরের সংখ্যা, এই এক্সটা কিন্তু নিচের সংখ্যা। ওয়ান দিয়ে এটা গুণ করলে এই কোসেকে প্লাস কটে হবে, আর এই এক্সটা সমান সমান পরবর্তী যে ওয়ান আছে এই ওয়ানের সাথে গুণ আকারে বসবে। এক্স ইন্টু ওয়ান সমান সমান দিয়ে ওয়ান লিখবা, অ্যান্সার লিখে দেবা, উত্তর হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা খ নম্বর অঙ্কটা শিখে নিব। খেয়াল করো, খ নম্বর দিয়ে লিখবা দেওয়া আছে কোসেকে মাইনাস কটের সমান সমান ওয়ান বাই এক্স, কোসেকে ভাঙে লেখা যাবে ওয়ান বাই সাইনে, মাইনাস দেবা কটে এটাকে ভাঙে লেখা যাবে কসে বাই সাইনে সমান সমান ওয়ান বাই এক্স। বা দিয়া এটাকে লসাগু করতে হবে, এই সাইনে সাইনে দুটো মিলে একটা বসবে, লসাগু কমন, তাহলে লসাগু নিয়ম হচ্ছে হর দ্বারা বা ক্লব দ্বারা গুণ। এই সাইনে সাইনে মিললে গেলে উপরে আছে ওয়ান, ওয়ান বসিয়ে দাও, এই মাইনাসটা মাঝখানে বসিয়ে দাও। এই যে দ্বিতীয় বাংলা হর সাইনে, এখানে সাইনে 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 মিললে গেছে, উপরে আছে কসে, এখানে কসে বসিয়ে দাও, সমান সমান ওয়ান বাই এক্স লেখো। এবার এই মানটাকে বিপরীতকরণ করতে হবে। বিপরীতকরণ করতে অর্থ হলো কি, মানটা উল্টে যাবে, উপরটা নিচে নিচেরটা উপরে। দেখো এই যে বিপরীতকরণ করছি, এই যে সাইনে আছে নিচে হয়ে গেছে, সাইনে উপরে চলে গেছে, আর ওয়ান মাইনাস কসে আছে উপরে, এটা চলে আসছে নিচে, ওয়ান মাইনাস কসে সমান সমান এখানে আছে ওয়ান বাই এক্স, লিখবা কি এক্স বাই ওয়ান, কী করে বিপরীতকরণ করে, ঠিক আছে। এবার এই সমীকরণের উভয়কে বড় করতে হবে, বা sine A by one minus cos A first bracket দিয়ে হোল স্কোয়ার দিবা, মানে পুরো মানের উপরে স্কোয়ার দেবে, এটাকে বলে বর্গ, সমান সমান X by one first bracket whole square বর্গ করে, ঠিক আছে। এখন স্কোয়ারটা ভাগ করে দেবো, উপরে লাগবে sine square A one minus cos A whole square, এখানে হ্যাঁ এখানে হোল স্কোয়ার সমান সমান এক্স স্কোয়ার নিচে ওয়ান স্কোয়ার ওয়ান, মানে স্কোয়ারগুলো ভাগ করে দিয়ে দিলাম। এবার আমরা সূত্র প্রয়োগ করবো, খেয়াল করো, এই সাইন স্কোয়ার এ, এই সাইন স্কোয়ার এর পরিবর্তে সূত্র লেখা যাবে one minus cos square A, আর এখানে আছে কি one minus cos A whole square, সেটা বসাই দেবা। সমান সমান দিয়ে এখানে যা আছে তা বসাই দেবা, এক্স স্কোয়ার বাই ওয়ান। খেয়াল করো এখানে আবার সূত্র প্রয়োগ করতে হবে, বা দিয়ে লিখবা, এই যে এখানে আছে one minus cos square A, one স্কোয়ারে ওয়ান হয়, আমরা এটাকে ধরো মনে মনে এ, এটাকে ধরো মনে মনে বি, তাহলে one square minus cos square A, A square minus B স্কোয়ারের সূত্র one plus cos A into one minus cos A. নিচে আছে one minus cos A whole square, এটাকে হোল স্কোয়ারকে ভাঙে আর দুইবার লেখা যাবে one minus cos A into one minus cos A, ঠিক আছে। এখানে দেখো উপরে আছে ওয়ান মাইনাস কস এ, নিচে আছে ওয়ান মাইনাস কস এ, এই মান দুটা কাটা যায়, সমান সমান যা আছে তা বসায় দাও। বা দিয়ে উপরে লেখো কি ওয়ান প্লাস কস এ, নিচে থাকে কি ওয়ান মাইনাস কস এ সমান সমান এক্স স্কোয়ার বাই ওয়ান। এখন এটাকে আমাদের আবার যোজন বিয়োজন করতে হবে, খেয়াল করো যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। যোজন বিয়োজন করার নিয়মটা খেয়াল করো, বা দিয়ে প্রথমে ওয়ান প্লাস কসে উপরে বসাবো, উপরে উপরে, এবার নিচে এখানে যোগ চিহ্ন দেওয়া, এই নিচের মানটা উপরে দেওয়া যোগ হবে, এই যে যোগ চিহ্ন দেওয়া নিচের মানটা উপরে দেওয়া পারছে, ঠিক আছে। একইভাবে নিচে আবার কী করবা, দাগ দেওয়ার পরে উপরের মানটা নিচে আগে বসাবা, তারপর এখানে মাইনাস চিহ্ন দেবা, মাইনাস চিহ্ন দ্বারা এই নিচের মানটা বিয়োগ করবা, এখানে লিখবা ওয়ান, এই মাইনাসে এই মাইনাসে এখানে প্লাস লিখবা, তারপরে কসে লিখবা, সমান সমান দিবা, উপরে লিখবা কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, সমান দাগ দেয়া নিচে লিখবা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, মানে উপরের মানটা নিচে আগে লিখবা, সেখান থেকে নিচের মানটা বিয়োগ করবা, ঠিক আছে। যোজন বিয়োজন করে, যোজন মানে যোগ, এই যোজন এই বিয়োজন, এই যোজন এই বিয়োজন, ঠিক আছে। একসাথে লিখবা কি যোজন বিয়োজন করে। বা দিবা, দেখো এই যে প্লাস কসে মাইনাস কসে কাটা, ওয়ান ওয়ান যোগ করলে টু হবে, এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, কসে কসে যোগ করলে টু কসে হবে, সমান সমান দিয়ে এখানে যা আছে তা বসাই দেবা, ঠিক আছে। আবার দেখো এই উপরে টু নিচে টু কাটা যাবে, লেখা যাবে কি ওয়ান বাই কসে। এই যে এখানে এই প্রশ্ন প্রমাণ কিন্তু আমাদের এখন শেষ পর্যায়ে, এই যে উপরে কিছু নাই মানে ওয়ান, নিচে কসে বসাই দেবা, সমান সমান যা আছে তা বসাই দেবা। বা দিয়ে লিখবা ওয়ান বাই কসে সমান সমান লেখা যাবে স্যাকে সমান সমান X square plus one by X square minus one. এটা প্রমাণ করতে বলছে, হয়ে গেছে, দেখাইতে বলছে আর কি, এই জন্য কি শুড লিখবা। আশা করি বুঝতে পেরেছো। গ নম্বর অঙ্ক খ হতে পাই স্যাকে সমান সমান X square plus one by X square minus one, এটা ক্ষয়ের উত্তর লিখছি আমরা। এখন এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকবো, যেহেতু বলছে স্যাক এ, তাহলে আমরা এ বি সি, এখানে বলছে এ, তাহলে আমরা এই জায়গায় দিছি না, তাহলে এ যেখানে সেখানে আমরা কোণ দিব, ঠিক আছে। কোণ থাকে ভূমির সাথে, খেয়াল রাখবা। তাহলে এসি তো সাপেক্ষে এ বি হলো ভূমি, বি সি হলো লম্ব, আর এসি হলো কি অতিভুজ। স্যাকের bangla সেকের আগে আমাদেরকে কসের bangla জানতে হবে। কসের bangla কি? ভূমি বাই অতিভুজ, আর সেকের bangla অতিভুজ বাই ভূমি। দেখো এই যে এটা উপরটা অতিভুজ, নিচেটা ভূমি, তাহলে অতিভুজের জায়গায় বসবে উপরেরটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর ভূমির জায়গায় বসবে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, ঠিক আছে? আমরা এখন লম্ব বের করব সরাসরি পিথাগোরাসের সূত্র ব্যবহার করে। এই যে লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, মানে বিসি স্কোয়ার সমান সমান এই A C square minus A B square, বা বিসি স্কোয়ার সমান সমান এসির মানটা বসায় দাও, এই যে X square plus one, X square plus one whole square, A minus বসায় দাও, এবির মানটা বসায় দাও এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর উপরে হোল স্কোয়ার, ঠিক আছে? বা বিসি স্কোয়ার, খেয়াল করো এটাকে যদি মনে মনে এ ধরো আর ওয়ানকে যদি মনে মনে বি ধরো, তাহলে A plus B whole square minus A minus B whole square, কার সূত্র? ফোর এ বি এর সূত্র, ঠিক আছে? খেয়াল করে মনোযোগ সহকারে আশা করি বুঝতে পারবে। বা বিসি সমান সমান এই ফোর ইন্টু ওয়ান ফোর লাগবা আর এক্স স্কোয়ার লাগবা, এই স্কোয়ারটা সমান সমান পরবর্তী মানের উপরে রুট আকারে যাবে, রুট মানে বর্গমূল। বা বিসি সমান সমান এই যে ফোর পূর্ণবর্গের সংখ্যা, ফোরের বর্গমূল করলে আসবে টু, তারপরে এই স্কোয়ার রুটে কাটা শুধু এক্স থাকবে, তাহলে বিসির মান কত আসলো? Two x. এই যে বিসির মান লম্ব কত আসছে? টু এক্স বসায় দেবা, ঠিক আছে? এখন আমরা এখান থেকে আমাদের চারটা মান বের করতে হবে। খেয়াল করো এই যে মানগুলো বের করছি, সুতরাং টেনের সমান সমান টেনের bangla কি? লম্ব বাই ভূমি। এই যে লম্ব হচ্ছে বিসির মান টু এক্স, ভূমি হচ্ছে বির মান এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই যে লম্ব বাই ভূমি। সুতরাং কটে, কটে bangla কি? ভূমি বাই লম্ব, এই মানটা উল্টে যাবে। কটে সমান সমান কি? ভূমি বাই লম্ব, ভূমি কত? A B X square minus one, আর লম্ব কত? বিসির মান কত? Two x. তারপরে সুতরাং স্যাকে, স্যাকের মানটা আমি খতে ফাই লিখেছি, ক্ষয়ের উত্তরটা এখানে বসবে, স্যাকের সমান সমান X square plus one by X square minus one. স্যাকের bangla কি? অতিভুজ বাই ভূমি, ঠিক আছে? খেয়াল রাখবা। সুতরাং কোসেকে, সাইনের bangla কি? সাইনের bangla লম্ব বাই অতিভুজ, কোসেকে bangla কি হইব? অতিভুজ বাই লম্ব। এই যে অতিভুজ কি? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, লম্ব হচ্ছে গিয়ে টু এক্স, এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান হচ্ছে অতিভুজ, লম্ব হচ্ছে টু এক্স। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা left hand side right hand side লিখে মানগুলো উঠে বসে প্রমাণ করব। খেয়াল করো এই যে এখানে দেখো লেফট হ্যান্ড সাইড এই বাম পক্ষ তুলেছি, টেন এ প্লাস কটে, টেনের মান এখান থেকে আছে বসে দিয়েছি, এই যে টেনের মান, টেনের মান কত? Two X by X square minus one, এই প্লাস টেনে বসেছি, তারপর কটের মান বসেছি X square minus one by two X, ঠিক আছে? এখন দেখো লসাগু করতে হবে, লসাগু নিয়ম হচ্ছে কি কমন আনকমন সব, এই যে কমন থাকলে বস্ত্র ধরে মিললে একটা, যদি কমন নাই আনকমন তাহলে দোনো বসে যাবে গুণাকারে X square minus one into eight two X বসছে, ঠিক আছে? লসাগু নিয়ম হয়েছে হর দ্বারা বা লব দ্বারা গুণ, এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে, মানে কি এটা নিয়ে মিলিয়ে গেলে থাকে কি টু এক্স, এই টু এক্স আর এই টু এক্স গুণ করলে কী হবে? Two x whole square.
এই প্লাস চিহ্ন বসায় দাও। আর এই যে দ্বিতীয় ভগ্নাংশের হর টু এক্স আছে, এই টু এক্স দ্বারা এই লসাগু করে ভাগ করতে হবে। এই টু এক্স টু এক্স মিললে গেলে থাকে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। খেয়াল করো এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে লব আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, গুণ করলে কী হবে x square minus one whole square হয়ে যাবে, তো দুইটা সমান হোল স্কোয়ার হবে, ঠিক আছে। এটাকে ভাঙালে ফোর এক্স স্কোয়ার হবে, এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ার বর্গনির্ণয়ের সূত্র করতে হবে, আর নিচে যা আছে তা বসে যাবে। দেখো টু এক্স হোল স্কোয়ার মানে কি ভাঙালে হবে ফোর এক্স স্কোয়ার প্লাস, আর এ মাইনাস বি হোল স্কোয়ার যদি ভাঙালে আসবে x to the power four minus two x square plus one, নিচে যা আছে তা বসে যাবে। সমান সমান দিয়ে টান দাও। এবার সাজায় লেখো, x to the power four আগে লেখো, এই ফোর এক্স স্কোয়ার থেকে মাইনাস টু এক্স স্কোয়ার বিয়োগ করলে থাকবে প্লাস টু এক্স স্কোয়ার, এটা বড়, এর চারটে থেকে দূরে গেলে দূরে থাকবে টু এক্স স্কোয়ার প্লাস এই ওয়ান বসিয়ে দাও, নিচে যা আছে তা বসিয়ে দাও। দেখো এখন আমরা রাইট হ্যান্ড সাইড লিখবো। দেখো right hand side sec into cosec A, সেকের মান বসাইছি ইন্টু কোসেকের মানটা বসাইছি, তারপরে কারাকারি না গেলে উপরে উপরে গুণ করতে হবে, নিচে নিচে গুণ করতে হবে, সেটাই করেছি। এই দেখো এই x square plus one x square plus one গুণ করলে x square plus one whole square হবে, ঠিক আছে। আর নিচেটা গুণ করলে কি কমন কমন দুইটা বসে যাবে ব্র্যাকেটের বাইরে, এই x square minus one into two x বসে গেছে, ঠিক আছে। তারপর নিচেও x square minus one into two x বসায় দাও, উপরটাকে সূত্র করো, এটাকে ধরো এ, এটাকে ধরো বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কী হইবে A square plus two A B plus B square. এখানে একটা লাইন কম করে সহজে বুঝিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কত, জাস্ট এই ফরম্যাটে আসবে, একটা লাইন ভাঙ্গালে নিচে যা আছে তা বসায় দাও। এখন দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান হয়ে গেছে, এটি কিন্তু প্রমাণ করতে বলছে। তোমরা সুতরাং দেওয়া লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড লিখবা। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল চমৎকার সৃজনশীল প্রশ্ন সমাধান। তোমার শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।